এটা কি বলুন তো? কামরাঙ্গা। এই কামরাঙ্গাটা দিয়ে আমি একটা রান্না দেখাবো আজকে। এই যে আমি টেংরা মাছ হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। একটু তেলটা বেশি দিয়ে ভেজে নেব। আর এটা একটু এক পাশ হলে আরেক পাশ উল্টিয়ে দেব। আর এটা দিয়ে আমি কিভাবে রান্না করব সেই রান্নাটা দেখিয়ে দেব, একটু অপেক্ষা করতে হবে। আর দেখুন, অনেক টেস্টি একটা খাবার দেখাচ্ছি। কেউ হয়তো এটা দিয়ে খান কিনা আমি জানি না, কিন্তু আমরা যে কোনো ছোটো মাছে টক দিয়ে খাই। তার এটা তো কম কামরাঙ্গা। কামরাঙ্গা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, ঠান্ডা জ্বর কাশির জন্য খুবই উপকার। আর সেটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে মাছ ভাজা প্রায় আমার শেষ হয়ে যাচ্ছে। তারপর একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ পেস্ট, একটু রসুন পেস্ট আর দিয়ে দিব একটু পানি, যাতে এই পেঁয়াজ এবং রসুন ছিটে চতুর্দিকে না আসে তার জন্য। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিব। একটু লবণ দিয়ে দিব, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে এটাকে স্বাদ মতো লবণ দিয়ে কতক্ষণ কষিয়ে নিব। এই যে দেখুন আমি কষিয়ে নিচ্ছি। তারপর কষানো হয়ে গেলে দিয়ে দেব একটু টমেটো। টমেটোটা আমরা সব সময় সব তরকারিতেই মোটামুটি খেয়ে থাকি, কালারটা সুন্দর আসে আর খেতে দারুণ লাগে তাই। আর টমেটো না থাকলে আপনি নর্মাল কামরাঙ্গা দিয়ে ওইটা করতে পারেন। আমার ঘরে ছিল তাই দিলাম। তারপর একটু কষিয়ে নিব, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। এরকম তেল ভাসা ভাসা হয়ে গেলে তারপর একটু পানি দিয়ে দিব। পানিটা যখন বলক চলে আসবে তারপর মাছগুলি দিয়ে দিব। মাছগুলো দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে তারপর কামরাঙ্গাগুলো দিয়ে দিব। আমি এভাবে করে কেটে নিয়েছি আর ঢেকে দেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইকস কমেন্টস দিবেন। আর এই যে দেখুন বাকি কামরাঙ্গাগুলো দিয়ে দিলাম, একটু ঢেকে দিব। আর উঠানোর আগে একটু কাঁচামরিচ দিয়ে দিব।
আমার রান্না অলমোস্ট রেডি, কারণ আমি ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে আরও ভালো লাগতো, তাই আমি ধনে পাতা দিলাম না। আপনাদের ঘরে যদি ধনে পাতা থাকে অবশ্যই দিবেন। আর আমি একদম ইজি রেসিপিগুলো দেখাই যাতে আপনাদের সুবিধা হয় তার জন্য। কেমন হয়েছে রান্নাটা? আমার কাছে কিন্তু দারুণ হয়েছে, খেতে একদম মনে হবে যে আপনি হালকা টক আর ঝাল মিষ্টির সাথে যেরকম খেতে ভালো লাগে সেরকম একটা খাবার। যাদের ঠান্ডা সর্দি আছে তারা তো অবশ্যই করে খাবেন, আর এমনি যারা ঘরোয়াভাবে খেয়ে দেখবেন কেমন হয়েছে।